দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে মাংসের উপযোগী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত বলছেন এটা?
এটা 60 বল।
60। কত চাইছে উনি? 70। মাংসের গরু
একই একই। এটা কত বেশি? 5000।
দেখছিলাম এখানে। কি জোড়া জোড়া?
ভাই একটা একটা করে দেখতেছি।
আচ্ছা দেখি একটু একটা একটা করে।
90 চাইছি
90 চাইছে। কত বলছেন আপনি?
আমি, 75 কইছি, 80 ভাঙতে বলছি।
75। কত ওজনের কতটুকু যাইতে পারে?
ওখানে কথা 3 মান প্লাস।
3 মণ প্লাস। আর এই পাশেরটা কত বলছেন?
এটা
হ্যাঁ
এটাও 80 ভাঙতে বলছি,
80 ভাঙতে বলছেন। আমরা দেখছিলাম 90 করে পিস
90 করে পিস। চাই তাহলে তো পাবে।
চাই, আর আপনি 80 ভাঙতে বলছেন। 160 ভাঙতে বলছে।
ছোটটা কত হয়েছে সকালকার? সকালকার ছোটটা কত হয়েছে?
মাংসের গরু
ওটা বয়স, বয়স এটার বয়স কি? এটা
জোয়ান জোয়ান, ওজন কতটুকু?
3 মনের মতো হবে ওয়েট।
3 মনের মতো হবে।
জি 65 বলছি।
কত বলছেন দাম? কত চাইছে উনি?
এটা আপনি নিচে 75, এই 70।
70।
আর ওইটা 80 82,
80 82
ওটা আমি 70 পর্যন্ত বলছি। তা ওটা 3 মন প্লাস মাংস হবে।
70 পর্যন্ত বলছেন। 3 মণ প্লাস মাংস হবে, মাংস হবে। দেখি একটু গরুগুলো, প্লাস মাংস হবে।
কত?
এটা 70 ভাঙতে বলছে।
৭৪ ভাঙতে বলছেন। ওজন 3 মণ প্লাস মাংস হবে, 3 মণ প্লাস মাংস হবে, বেশ কোয়ালিটি ফুল।
এটা 3 মণ প্লাস মাংস হবে। মানে হাট শেষ বেলা তো দুটো একটা দেখতেছি, আর দুই একটা হয়।
হ্যাঁ, আর দুই একটা হয়।
হ্যাঁ,
আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন ৬৮ পর্যন্ত বলছে মমিন ভাই।
উনি একবারে 77 চাই, 77 থেকে 76 পর্যন্ত চাইছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা 3 মণ প্লাস মাংস হবে।
তো মোহন ভাই কয়টা হয়েছে এ পর্যন্ত?
অনেক কটা হয়ে গেছে।
চলো না একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে কয়টা হইলো শেষ ম্যাচ মোমিন ভাই?
এখানে 8 পিস হয়েছে, রানীগঞ্জে কিনছি 9 পিস,
হ্যাঁ হ্যাঁ, টোটাল 17 পিস।
17 পিস।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
আমি বলছিলাম কেমন আছেন, কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নোয়াখালী হাতিয়া।
আচ্ছা, কিভাবে পাইছেন মোহন ভাই সন্ধান?
ওনাকে পাইছি ইউটিউবের মাধ্যমে পাইছি।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনাকে?
আছে, ভালো আছে, সহযোগিতা আছে, লোকেশন অনেক ভালো।
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100%, নিরাপত্তা 100%।
নিরাপত্তা 100% পেয়েছেন তো?
উনি তো একবার প্রথম না, তো কয়বার আছে সুযোগ ভাই?
হ্যাঁ, কতবার এসেছেন?
আমি এবার নিয়ে 6 বার হবে
আর 6 বার কেন আসছেন?
আসছি, মোটামুটি বাজারের লগে মিলেছে, ভালো লাগে এই আর কি, ওনার কথার কাজে মিলেছে।
হ্যাঁ,
6 বার আছে।
কথা কাজে মিল আছে।
হ্যাঁ
কটা নিছে?
আচ্ছা, নিরাপত্তা 100% পেয়েছেন।
হ্যাঁ, নিরাপত্তা 100%।
আচ্ছা, আজকে কয় পিস হইলো?
না, কালকে 9টা, 8টা, কালকে 9টা।
আজকে মোট এই জায়গায় এলো 8টা, ওই জায়গায় এলো 9, 7, 9টা।
9টা। আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সন্ধ্যা।
আচ্ছা, একটু দোয়া করে দেন। আচ্ছা মোহন ভাই একটু গরুগুলো দেখাবেন আমাদের।
ঠান্ডা মানে শীতকাল তো পশমগুলো একটু দাঁড়ায় গেছে।
হ্যাঁ, এটা কত হয়েছে দেখি, কত হয়েছে?
এটা আর এটা জোড়া জোড়া নিছি 1,33,500 500।
কত হয়েছে জোড়া? 1,33,500, 1,33,500 জোড়া, 1,33,500 জোড়া। এবছরটা
এটাও জোড়া ধরে নিছি
এটা কত হয়েছে?
1,56,000
1,56,000। এ বছরটা এটা জোড়া কত কত হয়েছে?
মাংসের। হ্যাঁ, এটা জোড়া নিছি, এ দুটো জোড়া 91
91। আচ্ছা, এই জোড়াটা কত বললেন?
56।
1,56,000, 1,56,000।
জি,
আর কোথায়
এখানে দুইটা বকনা নিছি,
বকনা কত হয়েছে?
এটা হচ্ছে 32,700, এটা 30,000,
হ্যাঁ, এটা 32,700, এটা 30,000, 30,000।
30,000।
আর কই?
এখানে 8 পিস, ওখানে 9 পিস, 17 পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
কালকে তো ওগুলো দেখছেন। হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন।
01701536966।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।